শুভ সকাল। দেখো আমি আড়তে গিয়ে টাটকা টাটকা লোটে মাছ নিয়ে এসেছি। তো দেখো এটা খুব সুন্দর করে কেটেছি, আর এতগুলো সবাই ভালো করে কেটে নেওয়া হয়েছে, খুব সুন্দর। এই দুটো আমি তোমাদেরকে কেটে দেখাবো, এত সুন্দর। এটা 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 আমি একটা নতুন রেসিপি তোমাদেরকে দেখাবো। সবসময় একরকম রান্না করে দেখাই তো, তো এটা আবার অন্যরকম রান্না করে দেখাবো। তো দেখো এবার ভালো করে চটকিয়ে চটকিয়ে ধোবো, যত ধোবো খুব সুন্দর করে চটকিয়ে চটকিয়ে ধোবো। মাছগুলো দেখেছো পিসগুলো? দেখো, চলো ধুয়ে তোমাদের রান্নার রেসিপিটা দেখাবো। তো দেখো আমি খুব সুন্দর করে লোটে মাছগুলো ধোয়া হয়েছে পরিষ্কার করে। তা কী দিয়ে রান্না করবো তোমরা সম্পূর্ণ দেখবে। তো এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি দিয়ে একটু মিক্সচার মেশিনে দেওয়া হবে, সব ধরবে না। তা মিক্সচার মেশিনে এটা মিক্সচার মেশিনে একটু পেস্ট করে নেবো। মিক্সচার মেশিন তো দেখো এখানে বেগুন পাতলা পাতলা করে দেওয়া আছে, আলু পাতলা পাতলা দেওয়া আছে। তো আমি লোটে মাছ সব এখানে ঢেলে দেওয়া হলো। এখানে শুকনো লঙ্কা, আদা, গোলমরিচ সব এখানে দিয়ে দেওয়া হলো। তো ধনে পাতা কুচি, এই যে পেঁয়াজ রসুন পেস্ট করা হলো, সব দিয়ে দেবো। তো স্বাদ মতন হলুদ একটু বেশি করে দেওয়া হবে। তো স্বাদ মতন নুন এর সঙ্গে মিশানো হলো। তো কালার হওয়া লঙ্কাটা সব দিয়ে দিলাম। পরিমাণে যতটা সর্ষের তেল বেশি করে দেবো, দিয়ে এই যে কাঁচা লঙ্কা দুটো দিয়ে ভালো করে মাখবো। দিদিভাই একটু ধৈর্য করে দেখবে, সবসময় তো লোটে মাছ আমরা অন্য একরকমই তো খাই, এটা অন্যরকম হবে। তোমাদেরকে আমি আগের থেকে বলবো না। দেখো খুব সুন্দর মাখা হয়ে গেছে, সব একসঙ্গে দিয়ে মেখে চেখে নেওয়া হলো। তো আমি কাঠের উনুন ধরিয়েছি, তোমার কড়াইটা গরম হয়ে গেছে, লোটে মাছের পাতাই করবো, কলা পাতায়। এই পাতাটা এখানে পেতে দেওয়া হলো, তোমরা দেখবে খুব সুন্দর লাগবে খেতে। তিন চারটে নিচে দিতে হবে, তাহলে পুড়ে উঠবে না। এইভাবে দেওয়া হলো। আর বড় একটা পাতা এখানে দেওয়া হলো, আর নিচটা পুড়ে উঠবে না। তো দেখতে পাচ্ছি মাছগুলো পাতায় দিয়ে দেবো। তোমরা আলু বা বেগুন নাও দিতে পারো, এমনি তোমরা লোটে মাছ এরকম মেখে রান্না করবে, খুবই ভালো লাগবে। জল দেবো না, কারণ একটু জল বেরিয়ে যাবে। এবারে ঢেকে দেবো, তাতে খুব সুন্দর হয় রান্নাটা। তো দেখো কতটা জল বেরিয়ে গেছে, কি সুন্দর ফুটছে। আরও পুরো শুকনো শুকনো পোড়া পোড়া হবে। ঢেকে দেখো কি সুন্দর গন্ধ বেরোচ্ছে কলা পাতা পোড়া। তো দেখো খুব সুন্দর লাগানো লাগানো হয়েছে। এরপর আমি কীভাবে নামাবো তোমাদেরকে আমি দেখাবো। তো দেখো আমি কীভাবে নামাবো, কাট করে নিতে হবে। এইভাবে পাতাটা এইভাবে বসাতে হবে। দেখতে পেয়েছো আমি কীভাবে নিয়ে এসেছি? এরকম কাট করে নিয়ে আসতে হবে। কীভাবে আমি ওই পিঠ উল্টাবো তোমাদেরকে দেখাচ্ছি। এই থালাটা এইভাবে পেতে দেওয়া হলো, এভাবে থালাটা পেতে দেওয়া হলো। দিয়ে এই যে এই থালাটা আছে এখানে ভুল করে দেওয়া হলো। আমার দিদিভাইয়ের একটু কষ্ট হয়, এই যেভাবে দিয়ে এইভাবে নিয়ে আসলাম। এই দেখো, দেখতে পেয়েছো? তো আমি তোমাদেরকে পিঠটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো খুব সুন্দর পোড়া পোড়া হয়েছে, দেখতে পেয়েছো? খুব সুন্দর পোড়া পোড়া হয়েছে। তা একটু হবে। তো আবার এইভাবে আমি ধরে বসাবো কড়াইতে, এইভাবে বসিয়ে দেওয়া হলো, ঠিক আছে। এবার দেখো কতগুলো পাতা কি সুন্দর পুড়ে গেছে, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ হবে। তো আমি আরেকবার ঢেকে দিই।
তো দেখো খুব সুন্দর উল্টিয়ে দেখছি, হেব্বি সুন্দর হয়েছে, দেখতে পেয়েছো? এটা খুব সুন্দর। এরপর আমি নামাবো, তো ঢাকাটা থাকুক। তো দেখো আমি থালায় ঢেলেছি মাছটা। তো দেখো কেমন হয়েছে একটু দেখি মাছটা। এই দেখো খুব সুন্দর হয়েছে, দেখতে পেয়েছো? লোটে মাছে কলাই পাতা পাতুরি। তো তোমরা শুধু লোটে মাছ এভাবে রান্না করবে, বেগুন দিও না, আলু দিও না। তো আমি বেগুন আলু দিয়েছি। তো যে কোনো মাছ, যে কোনো ভোলা হোক, যে কোনো মাছ তোমরা এইভাবে কলা পাতায় পাতুরি করে খাবে, খুব ভালো লাগবে। তো কাঠের উনুনে করবে আরও ভালো হয়। কাঠের উনুন যাদের নেই গ্যাসে করবে, গ্যাসটা একটু পুড়বে। তো গ্যাসে এইভাবে যেভাবে তোমাদেরকে রান্নার রেসিপিটা দেখিয়েছি সেভাবে তোমরা করবে। তা একটু আমি খেয়ে দেখব। তো এই দেখো আমি অল্প করে ভাত নিয়েছি, আমি একটু থালায় একটু করে খেয়ে দেখব কেমন হয়েছে। এত কষ্ট করে কাঠের উনুনে উঠানে রান্না করেছি, ঘেমে একাকার হয়েছি, খাবো না? তাই একটু খা খেতে তো হবেই। তো দেখ পুরো ঘেমে চান হয়ে গেছি। এই দেখো একটু খেয়ে দেখি, অপূর্ব, পুরো শুকনো শুকনো খুব সুন্দর কলা পাতায় গন্ধ বেরোচ্ছে। হুম, হেভি হেভি হয়েছে, বলবার মতন না, এত সুস্বাদু হয়েছে না কি বলবে না। হাত চেটে পুটে দেখবো হাত, অপূর্ব অপূর্ব। প্রথম থেকে লাস্ট দিদিভাই তোমাদেরকে কলা পাতায় পাতুরি রান্না করা দেখিয়েছি। তোমাদের যদি ভালো লাগে লাইক দিও, শেয়ার করো, কমেন্ট করে জানাবে। এইভাবে তোমরা রান্না করবে, ভালো লাগবে।